আপনার ভোট, আপনার আমানত, আপনাকে হেফাজত করতে হবে। আমরা মানুষের কোন ভোটকে প্রভাবিত করতে চাই না। ন্যূনতম নাগরিক সুবিধা এলাকার মানুষ পায়নি। আরেকটা বড় দাবি ছিল আপনাদের, ওই রেল লাইনের রাস্তাটা প্রশস্ত হয়ে মদিনা মসজিদের যে রাস্তাটা ওইটার সাথে কানেক্টেড হলে এখানে অ্যাম্বুলেন্স ঢুকতে পারবে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি ওই দিন রাতের বেলা এই রাস্তা দিয়ে আসছি, এইখানে অনেক মানুষ রেলওয়ের জায়গা দখল করে রেখেছে। আমি আপনাদের ছেলে, আমি আপনাদের সন্তান, এই মাটির তৈরি আমি। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি আমি নির্বাচিত হই, আমি দাঁড়িয়ে থেকে ওই রাস্তা আমি ক্লিয়ার করে দেব এবং এই এলাকার ভিতরে যাতে অ্যাম্বুলেন্স আসতে পারে সে ব্যবস্থা আমরা করে দেব। দীর্ঘ 18 বছর লড়াই সংগ্রাম আপনাদের মাঝে থেকে করেছি। এই রাজপথ থেকে, এই জনপথ থেকে বারবার গ্রেফতার হয়েছে, কিন্তু কোনোদিন পিছু হাঁটিনি। এলাকার মানুষের দাবি দেওয়ার জন্য জীবনের ঝুঁকি নিয়ে এই ফ্যাসিবাদের খুনি Hasina র বিরুদ্ধে আমরা লড়াই করেছি এবং আপনারাই আমাদের পাশে দাঁড়িয়েছিলেন, আপনারাই আমাকে সাহস জুগিয়েছিলেন এবং আপনাদের কারণেই বারবার এলাকায় আমরা ফিরে এসেছি। আজকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার একটি সুযোগ হয়ে আসছে। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের দুটি কথা বলতে চাই। একটি হচ্ছে যে আপনারা তাদের বক্তব্যের মাধ্যমে শুনেছেন যে বারবার তারা বলেছেন যে দেশের মানুষের কাছে দেশের মানুষের ক্ষমতা ফিরিয়ে দিতে চায়। আজকে আমরা বিগত 18 বছর দেখেছি গুন্ডা পান্ডা বহিরাগত লোক নিয়ে এসে এলাকার মানুষকে শোষণ করেছে। আমি একটি শাসন ব্যবস্থা বাস্তবায়ন করতে চাই যেখানে কোন রাজনৈতিক দলের নেতা, কোন প্রভাবশালী পরিবার, কোন প্রভাবশালী ব্যক্তি একক ছত্র নিয়ন্ত্রণ কোন এলাকাবাসী উপর করতে দেব না আমি কাউকে। এলাকার মুরব্বীরা, এলাকার আলেম সমাজ, এলাকার তরুণরা, এলাকার যুবকরা, এলাকার মায়েরা, বোনেরা, আমার শিক্ষার্থীরা, আমার শ্রমজীবী মানুষগুলি যারা আছেন, সকলে মিলে এই এলাকার সিদ্ধান্ত নেবেন এই এলাকার শাসন ব্যবস্থা কেমন হবে এবং সেটাই আমরা বাস্তবায়ন করব। আমরা আর কোন স্বৈর শাসক দিয়ে, গুন্ডা পান্ডা দিয়ে এলাকার মানুষকে শোষণ করার সুযোগ তৈরি করতে দিতে চাই না। আরেকটা কথা বলতে চাই, এই এলাকাটাকে বিশেষ করে রেল লাইনের পাশে মাদকের আস্তান হিসেবে গড়ে তুলেছে এবং সন্ত্রাসীদের, অস্ত্রবাজদের এলাকা ওইটা। আমি কথা দিয়েছিলাম যে এখানে পরিষ্কার করা হবে, পরিষ্কার করা শুরু হয়েছে, হয় নাই? ইনশাল্লাহ আমি আপনাদের কথা দিচ্ছি, যত বড় এলাকার প্রভাবশালী ব্যক্তি হন আর প্রভাবশালী পরিবার হন আর যত বড় রাজনৈতিক ব্যক্তি হন, কোন মাদক ব্যবসায়ী, কোন সন্ত্রাস, চাঁদাবাজ এবং কিশোর গ্যাংকে লালিত পালিত করবেন, আপনাদেরকে এক বিন্দু ছাড় হবে না, আপনাদেরকেও আইনের আওতায় নিয়ে আসা হবে। বিএনপি 31 দফা ঘোষণা করেছেন রাষ্ট্র মেরামতে, কিন্তু এর পাশাপাশি যে 9টি পরিকল্পনা বিএনপি অনেক জোর দিয়ে, আমরা বিগত আমলে দেখেছি যারা এই এলাকায় বিনা ভোটে এমপি ছিলেন, এই এলাকায় তাদের কোনো নারীর টান ছিল না, এই এলাকার মানুষদেরকে তারা চিনে নাই, এই এলাকার কোনো অলিগলি তারা চিনে নাই। আমরা যেভাবে অলিগলিতে যেতে পারবো মানুষের কাছে, তারা কিন্তু একটা লোক এই এলাকার অলিগলিতে যায় নাই। আজকে যারা অনেকে ভোট চাইতে আসছেন, একটা দল আছে ভণ্ড দল। আজকে আমি শুধু কয়েকটা কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। গত 3-4 দিন আগে আমাদের মায়েদের, আমাদের বোনদের, কর্মজীবী নারীদেরকে তারা পতিতালয়ের নারীদের সাথে একটা শব্দ ব্যবহার করছে, যেটা আমি মুখে বলতে পারবো না। তারা আমাদের মা এবং মাদেরকে, বোনদেরকে, আমাদের কন্যা সন্তানদেরকে যারা চাকরি করতে চায় জীবন জীবিকার জন্য, তাদেরকে পতিতালয়ের নারীদের সাথে একটি শব্দ ব্যবহার করে তুলনা করছে। আমি ধিক্কার জানাই, তীব্র নিন্দা জানাই ভণ্ডকে। গতকালকে রাত্রেবেলা দেখা গিয়েছে লক্ষ্মীপুরে জাল ভোট দেওয়ার জন্য ওই ভণ্ড দলের নেতারা সিল বানাচ্ছে। আজকে আমরা শুনতে পাই এলাকার মানুষের কাছে গিয়ে ভোটার আইডি কার্ড চায়, এখানে বিকাশ নাম্বার চাচ্ছে, আমরা শুনছি টাকা পয়সা দিচ্ছে। তাদেরকে যেখানে পাবেন আপনারা ধরে পুলিশে দিয়ে দিবেন। আপনার ভোট, আপনার আমানত, আপনাকে হেফাজত করতে হবে। আমরা মানুষের কোন ভোটকে প্রভাবিত করতে চাই না। বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, বিএনপি স্বপ্নে বিভোর থাকে না, বিএনপি স্বপ্ন দেখে, স্বপ্নকে পরিকল্পনায় নিয়ে আসে এবং এই পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের মাটিতে বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়ন ঘটায়।